এই ঘুম পায়নি? কটা বাজে বলতো রাত? হ্যাঁ, এখন তুই নাচ করছিস কি রে? ঘুমাবি না?
বাবা এরকম, বাবা বাবা,
এই তুই ঘুমাবি না? রাত বাজে হচ্ছে দেখ 11:45 বাজে, 12:50 বাজে। হ্যাঁ, আর তোর চোখে নেই ঘুম? এখন নাচের সময়? এখন নাচের সময়? এখন কি নাচের সময়? ঘুমাবি চল, এই ঘুমাবি চল। বাবার কোলে উঠে গেলি কেন? চল ঘুমাবি চল।
বাবা না না,
ঘুমাবি না, ঘুমাবি না, ঘুমাবি না?
ও এরকম।
আমার দিকে তাকাই, তুই ঘুমাবি না? এই শোন শোন, এখন খেলার সময় নাচার সময়? এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা। এই তুই ঘুমাবি না, ঘুমাবি না? আমাকে আগে বল।